পিঠেপুলির পর এবার Bhuribhoj 2024। ভোজনপ্রিয় বাঙালির স্বাদ বদলাতে বেহালার পর্ণশ্রীতে শুরু হয়ে গেল খাদ্যমেলা ভুরিভোজ। শীতের আমেজে 8 থেকে 80-র ভিড়ে জমজমাট খাদ্যমেলা। রকমারি স্ন্যাক্স থেকে মিষ্টিতে মজেছে পর্ণশ্রীবাসী। এই ভুরিভোজের media partner R plus news.
বাঙালির অবশ্যই সবসময় ভোজন রসিক, আর ভোজন রসিক মানেই কিন্তু বাঙালি। আর সেখানে এই ভোজন রসিক কথাটার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু Kolkata র পর্ণশ্রী প্লেগ্রাউন্ডে আয়োজিত হলো বলতে গেলে নতুন একটি মেলা, আর সেটা হলো খাদ্য মেলা অবশ্যই। আর খাদ্য মেলা যা নাম দেওয়া হয়েছে একদম ভুরি ভোজ। আর সেই ভুরি ভোজে কিন্তু মানুষের আনাগোনা, যারা খেতে ভালোবাসেন, যারা খানা পিনা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু সুন্দর একটা সুযোগ, যেখানে বিভিন্ন ধরনের খাবার মেনু রয়েছে এই মেলায়। আর অবশ্যই এই মরশুমে, এই শীতের মরশুমে কিন্তু এই ধরনের মেলা Kolkata কি সারা বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এই ধরনের মেলা হয়। আর সেখানে খাদ্য মেলা থেকে শুরু করে বিভিন্ন মেলার আনাগোনা। আর সেখানে এই খাদ্য মেলায় কিন্তু যারা খাবারের ব্যাপারে শৌখিন, যারা খেতে ভালোবাসেন, যারা ভোজন রসিক, সেই বাঙালিদের আমন্ত্রণ। আর অবশ্যই সেখানে পৌঁছে গেছে rplus news.
Kolkata এটা খুব প্রয়োজন ছিল। আর বাঙালি কিছুক্ষণ আগে আপনারা শুনলেন যে বাঙালি চেয়ার যাকে বলা হয় পেটুক বাঙালি। আমাদের কাছে খবর আছে এই 4টে দিন মোটামুটি পাড়ার লোক এখানেই খাওয়া দাওয়া করে এবং আসলে সবাই খুব মানে আনন্দ এবং পাচ্ছে এবং আগামী দিনেও আরও আনন্দ পাবো।
আপনি কি মেনু নিয়েছেন? আপনি কি খাচ্ছেন আজকে? কি মেনু নিয়েছেন?
আমি দীঘা ফিশ কর্পোরেশন থেকে এটা চিকেন কাটলেট, ভালো টেস্ট।
অবশ্যই খাদ্য রসিকদের ক্ষেত্রে এই মেলাটা খুবই খুবই প্রযোজ্য। তবে আমি এটা জানতামই না, এখানে এসেই দেখলাম। হ্যাঁ, আমার কাছে তো খুব ভালো লাগছে এবং আরও লোক আসবে, জনপ্রিয়তা আরও বাড়বে এই মেলার।
কোন কোন খাবার টেস্ট করলেন?
এই প্রথম এলাম, আমি এখন বাটার ফিশ ফ্রাই খাচ্ছি।
আমার এখানে প্রায় 26-27টা মতো স্টল রয়েছে এবং খুবই সাড়া পেয়েছি। আমার মনে হয় এখানকার লোকেরা এরকম অনেক ফুড ফেস্টিভ্যাল তো আজকাল হয়ই, কিন্তু এটা একটু ডিফারেন্ট টাইপ অফ, কারণ আমি খুব ভালো ভালো ব্র্যান্ড ভাইদের পেয়েছি, আমার যারা খুব পরিচিত, যারা আসছে সবাই, মানে আমাদের যিনি অর্গানাইজ, আমার সঙ্গে যিনি আছেন, আমাকে যিনি হেল্প করছেন, মানে এখানকার পর্ণশ্রী ইউথ ওয়েলফেয়ার রবীন দাস, উনিও আমাকে খুব সাহায্য করেছেন। কেননা কোনো জায়গায় গিয়ে কাজ করতে গেলে না সেখানকার সহযোগিতা না পেলে কিন্তু সেই কাজটা করা যায় না। তো সকলকে নিয়ে it's a team work, কখনো কোনো কাজ একা কেউ করতে পারে না।
আমরা দীর্ঘদিন ধরেই এই পাড়ায় জন্ম, বড় হয়ে ওঠা, গোটা বেহালা পশ্চিমে। গোটা বেহালা পশ্চিমে আমরা এরকম উদ্যোগ এখনও পর্যন্ত আমাদের নলেজে আসেনি যে এই ধরনের কেউ অনুষ্ঠান করতে পারে। তো আমাদের এটা 96 থেকে এই অর্গানাইজেশন বড় হয়ে উঠছে বিভিন্ন রকমভাবে। তো আমরা 2000 সাল থেকে একটা প্রচেষ্টা চালিয়ে মোটামুটি পিঠেপুলি উৎসবটা আমরা এলাকায় বিখ্যাত হয়ে উঠেছিলাম। কিন্তু পিঠেপুলি উৎসব হলে তো হবে না, শুধু নির্দিষ্ট করে খাদ্যদ্রব্যের ওপরে গোটা Kolkata, গোটা পশ্চিমবাংলা চেনে এমন সমস্ত লোকজনকে নিয়ে এসে মেলার উদ্যোগ আমাদের মাথা থেকে আসে।
ভোজন রসিক বাঙালির জন্য কিন্তু অবশ্যই এই ধরনের মেলা সবথেকে প্রিয় হয়ে দাঁড়ায়, কারণ যেখানে বিভিন্ন ধরনের মেনু মানে খাবারের মেনু তাদের জন্য একদম সাজানো থাকে।
ফিনিক্স ইভেন্টের খাদ্য মেলা ভুরিভোজ 2024-এর শুভ সূচনা হয়ে গেল আজ কিছুক্ষণ আগে, এবং সেই ভুরিভোজের আজকের এই মেলাতে, খাদ্য মেলায় আপনাদের সকলকে স্বাগত জানাই।
আর সেই জন্যই কিন্তু এখানে বাঙালি ভোজন রসিকদের কিন্তু আনাগোনা, বা যারা Kolkata র এই প্রান্তে থাকেন পর্ণশ্রীর দিকে, তারা কিন্তু আসছেন এই মেলায়।
আমি আবারও ধন্যবাদ জানাতে চাই পর্ণশ্রী ইউথ ওয়েলফেয়ার অর্গানাইজেশন, যাদের সহযোগিতায় আমরা এত সুন্দর একটি জায়গা পেয়েছি।
ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তীর সাথে রাকেশ, rplus news, Kolkata.
এবং সেই সঙ্গে জানাই আর আমাদের।